পারবে না মন্ত্রিসভাকে, এবং কোনো টাকা ফেরত দিতে হবে না, এবং চাকরি যোগ্য যা অযোগ্য তাদেরকে আলাদা করতে পারলে প্যানেল বাতিল করতে, প্যানেলটাকে আমরা মানছেন না, এটা কি বলবেন বিষয়টা?
আমি সুপ্রিম কোর্টের, মহামান্য সুপ্রিম কোর্টের রায়ে আমি অবশ্যই খুশি। মূলত আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো মহামান্য বিচারপতি যে বেঞ্চ সুপ্রিম কোর্ট, সেটা তারা মেনে নিয়েছেন এবং মেনে নিয়েছেন না শুধু,
ঠেলছিস না,
তারা সেখানে সাময়িক একটা স্টে দিয়েছে সবকটি দাবিতেই।
ঠেলিস না রে, পিছন দিকে ঠেলছে।
অর্থাৎ কোনো কোনো আঞ্চলিক
ছোটটা কেড়ে আটকে গেছে মাঝখানে।
যে কোর্ট, তারা মিডিয়া পারসেপশন থেকে মিডিয়ার বারবার চালানো হয়েছে, এই রায় স্পষ্টতই তার বিরুদ্ধে যাচ্ছে। আমি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাবো। তিনি আগাগোড়া এই যোগ্য চাকরিহারাদের পাশে ছিলেন এবং আমরাও যেটা বলেছি যে আমরা যোগ্যদের পাশে সবসময় আছি। আমি আমার দলের সাধারণ সম্পাদক শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। এই লড়াইয়ে তিনি আমার শিক্ষকদের পাশে সবসময় থেকেছেন এবং শিক্ষকদের আমি এই বার্তাই দিতে চাই, মুখ্যমন্ত্রী যেটা বলেছিলেন, আপনাদের পাশে তিনি আছেন। যে যোগ্য শিক্ষকরা এতদিন ধরে এই লড়াই চালিয়েছেন তারা ভেঙে পড়বেন না। আজকে প্রমাণিত হয়েছে সত্যমেব জয়তে, সত্যেরই জয় হয়।
যোগ্য অযোগ্য আলাদা করা যাবে?
আচ্ছা, একটা প্রশ্ন উঠছে, আরে ধর,
ভোটের আগে কতটা রিলিফ বলে মনে করছেন এই সুপ্রিম কোর্টের এই রায়টা? কতটা বিরোধীরা ক্রমাগত প্রচার করে যাচ্ছিল আপনাদের এগেনস্টে?
দেখুন, এর সঙ্গে যে খুব নির্বাচনের সম্পর্ক আছে এই রায়ের সঙ্গে আমি মনে করি না। ফলে ভোটের আগে আমাদের রিলিফ হলো কি হলো না, এটার থেকেও বড় কথা এটার সঙ্গে ভোটকে আমি জড়িয়ে ফেলতে চাই না।
প্রশ্ন করতে দিচ্ছে না। আচ্ছা, সুপ্রিম
এটা একটা আইনি প্রসেস, আমি শেষ করি। এটা একটা আইনি প্রসেস এবং আইনি প্রসেসে আমরা খুব কনফিডেন্ট ছিলাম যে সারা ভারতবর্ষ জুড়েই যে কোনো কোনো আঞ্চলিক কোর্ট কেউ বিজেপির ক্যান্ডিডেট হওয়ার জন্যে, কেউ যাতে সুপ্রিম কোর্টে পরবর্তী ক্ষেত্রে যেতে পারেন, এইভাবে যে বিজেপি বিরোধী সরকারগুলোকে কেউ কেউ হেকেল করতে চাইছেন বা সেখানে সেই জায়গায় সামিল হতে চাইছেন, আজকে সুপ্রিম কোর্ট প্রমাণ করে দিয়েছে যে ভারতবর্ষে যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে না, বিচারের বাণী সজোরে সোচ্চারে নিপীড়িত।
পাশে দাঁড়ায়।
দুটো প্রশ্ন উঠছে। একটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে আজকে এসএসসি বলেছে যে যোগ্য অযোগ্যের যে তালিকা আলাদা করে তারা দিতে পারবে, তাহলে কেন হাইকোর্টে তারা দিল না, কেন সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হলো?
এটা নিয়ে আমার ধারণা, আমি বলছি হাইকোর্টে দেয়নি, এটা মিডিয়া তৈরি করা একটা গল্প।
হ্যাঁ, অর্ঘ বলছি।
আচ্ছা
আগামীকাল এসএসসি এটা নিয়ে একটা প্রেস কনফারেন্স করবে
অটো রোটেট অন করেই আছে দাদা।
আচ্ছা,
এবং সেখানে মিডিয়া এসএসসিকেও বারবার ডিস্টর্ট করা হয়েছে, এসএসসির কথা টুইস্ট করা হয়েছে, এসএসসিকে
হুম
আসলে এখানে আলোটা প্রচন্ড কম আছে।
হত্যা করার চেষ্টা করা হয়েছে। একবারও ভেবে দেখা হয়নি যে এসএসসির যিনি বর্তমান চেয়ারম্যান তিনি ওই সময় ছিলেনই না, ফলে তার কাউকে লুকোনোর কোনো দায় নেই,
হুম।
দেখ,
কিচ্ছু দায় নেই, এবং তার থেকে উপরে থেকে কোনো নির্দেশও ছিল না। এবং এই ধরনের কোনো পরস্পর বিরোধী কথা এসএসসি বলেছে বলে আমি মনে করি না।
এবার দেখো তো, তুমি দেখো,
এসএসসি কি বলেছে বা কি বলতে পারে সেটা এসএসসি আগামীকাল আবার এক দফা বলবে।
এইভাবেই তো চলছে দাদা, ঠিক আছে তো?
কিন্তু আমার ধারণা মিডিয়ার একাংশ যেমন এসএসসি চেয়ারম্যান টুইস্ট করা, তাকে বিকৃত করা, কথাগুলোকে অন্যভাবে নিয়ে যাওয়া, সরকারকে ছোট করার যে খেলা, আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দেওয়ার পরও এটা কিন্তু আমাদের রাজ্যে এই খেলা অব্যাহত থাকবে।
না, রোটেট ইয়ে আছে, দেখো দেখো, ঠিক আছে।
আচ্ছা, সুপ্রিম কোর্ট বলছে দুর্নীতি একটা হয়েছে, তাহলে দুর্নীতিটা যে হলো এর দায়টা কার?
দাঁড়াও একটা সেকেন্ড,
দেখুন, আমি তো বলবো সেই দায় কার সেটা
দেখো এবার দেখো দাদা,
একটা বড় শিক্ষা দপ্তরের একটা বড় অংশ ইতিমধ্যেই তারা কারাবাস করছে,
সোজা করেছি আমি
হুম।
এই দায় যাদের ছিল।
রোটেট।
আমি এইটুকু এই সরকারের।